আরে মাম্মি দেখি বাজারে সবজি বিক্রি করছে। মাম্মি বাজার থেকে এসে বললে তো মাম্মির অনেক খিদে লাগবে। আমি তাড়াতাড়ি করে এখনই চলে যাই। মাম্মির জন্য আজকে আমি একটি হাঁস রান্না করব। আরে ওই তো দূরে একটি হাঁস দেখা যাচ্ছে। এই হাঁস বেটাকে আমি এখন ধরবো। এই হাঁস বেটা কোথায় পালাবি তুই? হ্যাঁ, আজকে তোকে আমি ভালো করে রান্না করব। মাম্মি অনেকদিন থেকে হাঁস খায় না, আজকে আমি মাম্মিকে ঝাল ঝাল করে রান্না করে দিব। তার আগে আমি হাঁস বেটাকে ভালো করে কেটে নেই। কাটা হয়ে গেলে সবজিগুলো কাটতে হবে। আজকে খুব মজা করে মাংস রান্না করব। মাম্মি খেলে যেন অনেক খুশি হয়ে যায়। আমার মাংস রান্না হয়ে গিয়েছে, আমি অপেক্ষা করি মাম্মি হয়তো এখনই এসে পড়বে।
আমার খুব খিদে পেয়েছে। জ্যাকি, তোমার আম্মু এসে পড়েছে।
মাম্মি, আজকে আমি তোমার জন্য হাঁসের মাংস রান্না করেছি।
সত্যি জ্যাকি, হাঁসের মাংসগুলো আমি এখনই খাবো। আরে বাহ জ্যাকি, হাঁসের মাংসের রান্নাগুলো তো অনেক সুন্দর হয়েছে। আমি বরং একটি মাংস খেয়ে দেখি।
মাম্মি, খেয়ে তো বলো কেমন হয়েছে।
সত্যি জ্যাকি, অনেক মজা হয়েছে, তার জন্য তোমাকে সবাই লাইক করে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, জ্যাকি এত সুন্দর সুন্দর রান্না করে দেখায়, তোমরা কি পারবে না জ্যাকির জন্য একটা লাইক আর একটি সাবস্ক্রাইব করে দিতে?